যুবদল চার নং মুরাদপুর ইউনিয়ন শাখা কর্তৃক কর্মী সভা। আজকে চার নং মুরাদপুর ইউনিয়ন যুবদলের কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চার নং মুরাদপুর ইউনিয়ন শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি আবু জাফর, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী এক সময়ের তুমুল ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা সংগ্রামী আমার সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আজকে এই সমাবেশ, কর্মী সমাবেশ, এটা রাখার উদ্দেশ্য এবং লক্ষ্য হলো একটাই, আমাদের যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে সুশৃঙ্খল এবং শক্তিশালী করার লক্ষ্যে আজকের এই কর্মী সমাবেশ। সুশৃঙ্খল এবং শক্তিশালী শক্তিশালী আমরা কিভাবে করব? সুশৃঙ্খল যে সমস্ত কর্মী ভাইয়েরা আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দদের দিক নির্দেশনা মানবে না, নেতৃত্ব মানবে না, ওই সমস্ত কর্মীবৃন্দদেরকে আমরা বলতে চাই, আপনারা অতি সহসায় অতি সহসায় দিক নির্দেশনা শুনুন এবং অন্যথায় আপনাদের ব্যাপারে আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব। এবং যে সমস্ত ওয়ার্ডে যে সমস্ত ওয়ার্ডে আমরা যে কমিটিগুলো দিয়েছি, সভাপতি এবং সাধারণ সম্পাদক, যখন আমরা সভাপতি সাধারণ সম্পাদক করি, আমাদের সভাপতি সাধারণ সম্পাদক করতে অনেক কষ্ট হয়েছে। যিনারা এখন সভাপতি সাধারণ সম্পাদক আছেন, ওনারা আমাদের অনেক কষ্টের সফল। ওনাদের সাথে যে সমস্ত কর্মীরা এখন অনেক কর্মী আওয়ামী লীগ থেকে এসে ওনাদেরকে ডিস্টার্ব করতেছেন, আমরা ইতিমধ্যে অনেকের রিপোর্ট আমরা কালেকশন করেছি। যারা এই সমস্ত সভাপতি সাধারণ সম্পাদকদেরকে আপনারা বিরক্ত করছেন এবং বিভিন্ন ধরনের হেনস্থ করছেন, তাদের ব্যাপারে আমরা সোচ্চার। আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে রেখেছি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে তাদের ব্যাপারে আমরা কি সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আরেকটি বিষয় লক্ষ্য করুন, যে সমস্ত কর্মী ভাইয়েরা আমাদের দুর্দিনে মিছিলের পিছনে ছিল, যে ব্যক্তি মিছিলের পিছনে ছিল তাকেও আমরা মূল্যায়ন করব, তাকেও আমরা আমাদের সামনের কাতারে নিয়ে আসার চেষ্টা করব। তবে আপনাদেরকে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য মহত্বের লক্ষণ। দীর্ঘ সতেরো বছর আমরা ধৈর্য ধরেছিলাম বিধায় আজকে আমরা এই পর্যন্ত এসেছি।
এটা একক কারো ক্রেডিট নয়, এটা আমাদের ছাত্র সমাজের ক্রেডিট। এটা কেউ যদি মনে করে বিএনপি করছে, জামাত করেছে, অমুক দল করেছে, সমুক দল করেছে, আমি তাদের সাথে কোনো মতো একমত হতে পারবো না। এটা ছাত্র সমাজের ছাত্র সমাজের কারণে আজকে আমরা এখানে এসে আপনাদের মাঝে বক্তব্য দিতে পারতেছি। আমরা অনেক সময় অনেক সময় আপনাদেরকে বিভিন্ন সময় আমরা যে সমস্ত সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত করেছি, আমরা অনেক সময় আপনাদেরকেও পাইতে কষ্ট হয়েছে, আপনাদেরকেও বারবার ফোন করে আমরা প্রোগ্রাম নিতে কষ্ট হয়েছে। কিন্তু আজকে আমার যুবদলের কর্মীর অভাব নাই। এত কর্মী কোত্থেকে আসে আমি নিজেও জানি না। অতএব যে সমস্ত কর্মী ভাইয়েরা আসছেন ভালো কথা, আপনাদের অ্যাক্টিভিটিস হয়তো আগে ছিল না, এখন আছে, আমরা খুশি। তবে এসে আমার সভাপতি সাধারণ সম্পাদকের সাথে বেয়াদবি করবেন, এটা আমরা কখনো বরদাস্ত করবো না। যে সমস্ত ওয়ার্ডে যে সমস্ত ওয়ার্ডে আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে, যে সমস্ত ওয়ার্ডে এখনো পর্যন্ত যে সমস্ত কর্মী সভাপতি সম্পাদককে বলতেছেন প্রোগ্রামে না যাওয়ার জন্য, ওই সমস্ত কর্মীদেরকে আমি বলতে চাই, যদি আমি সীতাকুণ্ড বাজার পাই, আমি কিন্তু তোমাদের অবস্থা খারাপ করে ফেলবো। কাউকে ছাড় দিব না। অনেক সহ্য হয়েছে, আজকে অমুকের সাথে প্রোগ্রামে যাবো, কালকে অমুকের সাথে প্রোগ্রামে যাবো, এই ধরনের কাজ বন্ধ করুন, না হয় আমি কিন্তু আপনাদের চেহারা উন্মোচন করবো। এবং কিছু কিছু কর্মীর ব্যাপারে তো আমাদের সিদ্ধান্ত আছে অলরেডি, আমি আপনাদেরকে বলে রেখেছি। কিছু কিছু কর্মীর ব্যাপারে, কিছু কিছু আমাদের নেতৃবৃন্দের ব্যাপারে, যে সমস্ত ওয়ার্ডে যারা দায়িত্বশীল, হয়তো হইতে পারে অনেক দায়িত্বশীল এই সিদ্ধান্তের মধ্যে আপনারা আসতে পারেন, তবে সাবধান, আগামী দিনের জন্য যে সমস্ত ভাইদেরকে আমরা সভাপতি সাধারণ সম্পাদক করেছি, অনেক কষ্টের ফসল আপনারা আমাদের। এমন কোন কর্মকাণ্ড করবেন না যেই কর্ম যেই কর্মকাণ্ডের কারণে আপনাদের প্রতিও আমাদের এই ধরনের দায়িত্ব নিতে বাধ্য হয়। এই ধরনের কোনো কাজকর্ম আপনারা করবেন না। প্রাথমিকভাবে কিছু প্রাথমিকভাবে কিছু সংখ্যক আমাদের লিডারদেরকে আমি সাবধান করব, কিন্তু তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এদের ব্যাপারে কোনো প্রকারের আমার নেতৃবৃন্দদের থেকেও আমি আশা করবো। তাদের ব্যাপারে বলতে চাই, আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের সাথে যে সমস্ত কর্মী ভাইয়েরা, আপনারাও তাদেরকে কোনোদিনও ভুলে যাবেন না। তাদেরকে সবসময় সবসময় আপনারা তাদেরকে যোগাযোগ করবেন এবং ফোন করবেন, কথাবার্তা বলবেন, তাদের সাথে সময় সময়ের সাথে ব্যবহার করে তাদেরকে আপনারা আগলে রাখবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে বলি, বিভিন্ন প্রোগ্রামে আমরা বলি যে কি আপনাদের দুজনকে আমরা একসাথে ফোন করি না, সভাপতি অথবা সম্পাদক যে কোনো একজনকে আমরা ফোন করি। আপনারা একজন ফোন পাইলে আরেকজনকে ফোন করে দাওয়াত দিয়ে দেবেন। আমাদের কাছে অনেক ধরনের অবজেকশন আছে। অবজেকশন গুলো হচ্ছে, আপনারা দাওয়াত পেয়ে নীরব থাকেন, দাওয়াত দেন না। ভাই, দাওয়াতের বেলায় এখন গাফিলতি করবেন না, আগে আসতে পারে নাই। আজকে বিভিন্ন বিগত সময়ে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, ফোন করে আওয়ামী লীগের এই স্বৈরাচারী বাহিনী ফোন করে সবাইকে ধমক দিত। এখন ধমকের আর কোনো অবকাশ নাই। আপনারা আপনাদেরকে দাওয়াত দিলে আপনারা সবাইকে দাওয়াত দিবেন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। আগেও বলেছিলাম বন্ধুগণ, আপনারা যারা আমাদের দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজ করবেন তাদের ব্যাপারে আমাদের কিছু সিদ্ধান্ত আছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রত্যেক কর্মীকে প্রত্যেক কর্মীকে আমরা আদেশ দিচ্ছি এই দুর্গাপূজা।